বাঁকুড়া জেলার এবার এক হাজার ছটা পুজো কমিটিকে দেওয়া হবে দুর্গাপুজোর চেক। গত বছরের তুলনায় তিরিশটি পুজো কমিটি এবার সরকারি অনুদান পঁচাশি হাজার টাকার আওতায়। গত বছর নশো ছিয়াত্তরটি দুর্গাপুজো কমিটি সরকারি অনুদানের আওতায় ছিল। এবারে সেই অনুদানের সংযোগ হয়েছে আরও তিরিশটি পুজো কমিটির নাম। প্রত্যেকটি কমিটিকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে। বাঁকুড়া রবীন্দ্র ভবনে আনুষ্ঠানিকভাবে প্রশাসনের তরফ থেকে চেক বিলের শুভ উদ্বোধন করা হয়। বাঁকুড়া জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারি জানান, রবীন্দ্র ভবনে দুর্গাপুজো উপলক্ষে সরকারি অনুদানের পঁচাশি হাজার টাকার চেক বিলি অনুষ্ঠানে একশো কুড়িটি পুজো কমিটিকে চেক দেওয়া হয়েছে। কমিটিগুলোর সঙ্গে পুজো বিষয়ক আলোচনায় সামাজিক বিষয়গুলো পুজো মণ্ডপে এবং প্যান্ডেলে তুলে ধরার বিষয়ে বলা হয়েছে। বাকি পুজো কমিটিগুলোকে দুদিনের মধ্যেই সব চেক দেওয়া হবে। পুজোর সময় যানজট এড়াতে বিশেষ করে বড় বড় শহরগুলিতে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবারে আরও বেশি পুলিশের তরফ থেকে নিরাপত্তা বাড়ানো হবে।
ঠিক, আমরা অলরেডি পুজো ট্রাফিক কন্ট্রোলের জন্য অনেক প্ল্যানিং করেছি। বাঁকুড়া টাউন, বিষ্ণুপুর টাউন, সোনামুখী, এই সব জায়গায়, খাতড়া, এই সব জায়গায় স্পেশালি যানজট বেশি হয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, প্ল্যান করেছি। এবারে এক্সট্রা ম্যান পাওয়ারও আমরা দেবো, ট্রাফিক কন্ট্রোলের জন্য বেশিরভাগ দেবো। আজকে যে পুজো কমিটি এখানে ছিল তাদেরকেও আমরা মাইকের মাধ্যমে আমরা বলেছি কি পার্কিং অ্যারেঞ্জমেন্টটা ওরা নিজেই প্ল্যান ঠিকমতো করে আইসিদেরকে সাথে ওসিদের সাথে একটু প্ল্যানিং শেয়ার করবে, যাতে কোনো জায়গায় পার্কিংয়ের সমস্যা না হয়, রাস্তার উপরে গাড়িগুলো পার্ক না হয়, এর জন্য আমরা ব্যবস্থা নেব নিচ্ছি আমরা। এছাড়া আমাদের তরফ থেকে এইবারে স্পেশালি লেট নাইট পর্যন্ত যারা যেহেতু পুজো দেখতে লোক আসে, মহিলারা গ্রামগঞ্জ থেকে আসে, তাদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের স্পেশাল এবারে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্ল্যান করছি। খুব লেট পর্যন্ত আমাদের ডিউটি থাকবে। আমরা উইনার্স টিমকে নামিয়ে রেখেছি অলরেডি, ওরা পেট্রোলিং করছে। আমাদের লাগাতার মেট্রো মোটরসাইকেল পেট্রোলিং, স্পেশালি যে অন্ধকার যে এলাকাগুলোতে থাকে, যেখানে ডার্ক স্পটস থাকে, যেখানে মহিলারা বেশি যায়, সেই সব জায়গাগুলোতে আমাদের নজরদারি বেশি থাকে।
পুলিশ কমিটিগুলোকে বিশেষতভাবে কি বার্তা দেওয়া হলো?
যেহেতু পুজো কমিটি এসেছে, পুলিশকে পুলিশের তরফ থেকে তাদেরকে অলরেডি থানায় থানায় একটা কোঅর্ডিনেশন মিটিং করা হয়েছে। আজকে এখানে জেলা লেভেলে আমাদের মিটিং করলাম, এখানেও আমরা বলেছি যেটা থানায় বলা হয়েছে কি প্রত্যেকটা প্যান্ডালে সিসিটিভি ক্যামেরা লাগানো খুব প্রয়োজনীয়, সেটা ওরা করবে। আর যে এন্ট্রি এক্সিট আছে সেগুলো ক্লিয়ার রাখতে হবে। অনেকই পুজো কমিটি আছে যারা মেলা এলা যেখানে হয় লাগে, তো এক্সিট ব্লক যেখানে হয় এক্সিট রাস্তা, সেখানে মেলা বসে যায়, এক্সিট একটু ব্লক হয়ে যায়, সেসব আমরা ওদেরকে সাবধান করেছি কি এন্ট্রি এক্সিট স্মুথ রাখতে হবে, পার্কিং ম্যানেজমেন্ট করতে হবে। আর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে কোনোই কিন্তু সমস্যা নিজে হ্যান্ডেল করবে না, পুলিশ প্রশাসনকে জানাবে আর আমরা হ্যান্ডেল করবো। কেউ আইনটাকে কোনোভাবে হাতে নেবে না, এটা আমরা বলেছি।
কার্নিভেলের জন্য আমি ডিএমএসপিকে ধন্যবাদ জানিয়েছি। গতবার ওনারা যেভাবে অর্গানাইজ করে করেছিলেন, এটা একটা ঐতিহাসিক জিনিস হয়েছিল বাঁকুড়ায়। এবার যাতে আরও ভালোভাবে হয় তার জন্য সকলকে তৈরি থাকার জন্য অনুরোধ করেছি। এবং পুজোর সময় আমরা সকলে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, কোনো রকম যেন অশান্তির পরিবেশ তৈরি না হয়, সেটা দেখার জন্য সমস্ত পুজো কমিটির দায়িত্ব নেওয়া উচিত বলে আমি আবেদন করেছি তাদের।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four by seven.